রাজ্যে কনফিডেন্স বলে একটা শব্দ আছে ডিকশনারিতে, যে ডিকশনারির এই শব্দটা এ রাজ্যের চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, সমস্ত ক্ষেত্রে যারা চুরি করেন তাদের মনের মধ্যে সাংঘাতিকভাবে আছে কনফিডেন্স যে আমি যা করব আমাকে কেউ ধরবে না, আমি চাকরি চুরি করব, আমি সাদা খাতা জমা দিয়ে চাকরি পাবো, আমি ব্ল্যাঙ্ক ওএমআর শিট দিয়ে চাকরি পেয়ে যাবো, আমি শালির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো লন্ডনে, আমি স্ত্রীর অ্যাকাউন্টে থাইল্যান্ডে টাকা পাঠিয়ে দেবো, আমার ষোলো জন সতেরো জন বান্ধবীর অ্যাকাউন্টে বিদেশে সেখানে টাকা জমিয়ে রাখবো, আবার ঘুরপথে সেটাকে ফিরিয়ে নিয়ে এসে ফুটবল ক্লাব করব, ঘুরপথে সেটাকে নিয়ে এসে আবার কোনো একটা বাংলা সংবাদপত্র কিনে নেবো, ঘুরপথে সেই টাকাটাকে ফিরিয়ে নিয়ে এসে পাহাড়ে কোনো একটা নেপালি সংবাদপত্র কিনে ফেলবো। এই যে কনফিডেন্স লেভেলটা, এই কনফিডেন্স লেভেলটা নিয়ে আমরা প্রায়শই চর্চা করি, কিন্তু আজকে যে কনফিডেন্স লেভেলটা নিয়ে চর্চা করবো সেটা খোদ একদম পুলিশের দফতরে। পুলিশের দফতরের মধ্যে কি কনফিডেন্স ভাবুন, একজন মহিলা গেছেন জিডি করতে, জেনারেল ডায়েরি, আমার তার কিছু অভিযোগ আছে সেটা নিয়ে জেনারেল ডায়েরি একটা করতে গেছে, জেনারেল ডায়েরি টায়েরি করেছেন, করে টোরে তারপর ভদ্রমহিলা বেরিয়ে গেছেন, থানা থেকে বেরিয়ে গেছেন। বেরোনোর পর থানার কর্তা ব্যক্তিরা কিছুতেই খুঁজে পাচ্ছে না যে সর্বক্ষণ যে মোবাইল ফোনটা ব্যবহৃত হয় সবসময় সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগের জন্য, সেই মোবাইল ফোনটাই পাওয়া যাচ্ছে না। খোঁজ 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 খোঁজ, কাগজ তোলা হচ্ছে, খাতাপত্র তোলা হচ্ছে, এধারে দেখাচ্ছে ওধারে দেখা হচ্ছে, এ ঘর দেখা হচ্ছে ওধার ও ঘর দেখাচ্ছে, সর্বত্র খোঁজাখুঁজি করে কিছুতেই যখন ফোন ফোনটা পাওয়া যাচ্ছে না, মেজকর্তা সেজকর্তা বড় কর্তাদের কাছে খবর গেছে যে থানার ফোনটা পাওয়া যাচ্ছে না। তারপর সিসিটিভির খোঁজ করা হয়েছে, যে সিসিটিভিতে দেখা হতো যে থানার ভেতরে যে ফোনটা ছিল গেল কোথায় ফোনটা। সেই সিসিটিভি ফুটেজে আবিষ্কার হয় যে সেই ফোনটা যে ভদ্রমহিলা জিডি করতে এসেছিলেন নিজের অভিযোগ জানিয়ে, সেই ভদ্রমহিলাই নিয়ে চলে গেছেন। বুঝুন অবস্থা, কনফিডেন্স লেভেলটা ভাবুন, যিনি যিনি ডায়েরি করতেন একজন মহিলা ঢুকেছেন, আর সেই মহিলাই ফোন নিয়ে পগার পার। আমি আজকে এই ঘটনাটা নিয়ে এলাম কেন জানেন? যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা নিউ নিউ মার্কেট থানা, মানে একদম heart of the Calcutta, central Calcutta, এবং সেখান থেকে স্টোন থ্রোয়িং ডিস্টেন্সে লালবাজার, মনোজ ভার্মারা বসে আছেন, জাভেদ শামীমরা বসে আছেন, এরা বসে আছেন, আপনার সুপ্রতিম সরকাররা বসে আছেন। সেই নিউ মার্কেট থানা, মানে আমি বলছি নিউ মার্কেট থানায় বসে নেই, তারা নয় ভবানী ভবন কিংবা লালবাজারে বসে আছেন, তার মাঝখানে একটা থানা, নিউ মার্কেট থানা, যেখানে প্রাইম লোকেশন, সর্বক্ষণ ব্যস্ততা থাকে, সেখানে একজন ভদ্রমহিলা ঢুকেছেন। ভদ্রমহিলা ঢুকে ঝরঝর করে ইংরেজি বলছেন।
স্পিডে ইংরেজি টিংরেজি, স্মার্ট ইংরেজি যা হয়, স্মার্ট ইংরেজিতে বলে টলে জেনারেল ডায়েরি টায়েরি হয়ে গেছে। জেনারেল ডায়েরি যখন হয়েছে তারপরেই ভদ্রমহিলা, বলা হচ্ছে তিনি নাকি নিমেষে হওয়া, Media report, তা নয়, আসলে ডায়েরি টায়েরি করে নিশ্চিতভাবে আমার ধারণা তিনি বেরিয়ে গেছেন। যাওয়ার সময় আস্তে করে ফোনটা নিয়ে চলে গেছে। সিসিটিভির দৌলতে শেষ পর্যন্ত মহিলাকে ধরা গেছে, তারপর তাকে কোর্টে সম্মত প্রডিউস করা হয়েছে। এটা কয়েকদিন আগের ঘটনা বলছি। তারপর জানা যাচ্ছে যে এই মহিলা আবার পার্ক স্ট্রিট থানাতে গিয়ে মাসখানেক আগে এই কাণ্ড করেছিলেন এবং করার পর তারপর তিনি ধরাও পড়েছিলেন। ধরা পড়ার পর আবার বেরিয়ে টেরিয়ে এসে এবার হাত বাড়িয়েছেন শটান নিউ মার্কেট থানায়। আমি আজকে কাহিনীটা বললাম কেন, যে যে ভদ্রমহিলার কথা বলা হচ্ছে, অন্তত মিডিয়া রিপোর্ট, ক্যান্ডিস ব্রাউন বলে ভদ্রমহিলার নাম। সে ভদ্রমহিলা ঝরঝর ঝরঝর করে ইংরেজি, ভালো ইংরেজি বলতে পারে না, ইংরেজি বললে স্বাভাবিকভাবে তিনি যে সে লোক নয়, এটা তো যে কোনো মানুষ, আমার আপনারই কনফিডেন্সের মধ্যে এসে যাবে না, মানে প্রম্পট ভালো ইংরেজি বলছেন, ফলত সেই মহিলাকে সন্দেহ করার তো কোনো জায়গা থানার ভেতরে থাকে না। থানার কোনো অফিসারকেও আমি দোষ দিচ্ছি না, আমি সকালে বিকেল দুপুর থানার এক শ্রেণীর অফিসারকে আদ্যপ্রান্ত সমালোচনা করি তাদের কাজকর্মের জন্য, কিন্তু এখানে আমি একদমই মানে তাদের সমালোচনা করব না। তার কারণ একদম স্মার্ট ইংরেজিতে বলা একজন মহিলা কি করে চোর হন, এটা তো স্বাভাবিক মনস্তত্ত্বে মানে এই কথাটাই খুব স্বাভাবিক লজিক। তো কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই মহিলা যখন থানার মধ্যে ঢুকছেন, আগে পার্ক স্ট্রিট থানায় ঢুকেছেন, সেখানে ঢোকার পর হাত সাফাই করার কোনো একটা অভিযোগে তিনি জেলেও খেটেছেন, তারপর বেরিয়ে এসে তার কনফিডেন্স লেভেলটা ভাবুন। আমি বলছি না কনফিডেন্স লেভেলে এখানে পুলিশ যখন রাস্তা দাঁড়িয়ে টাকা তোলে তার কনফিডেন্সটা ভাবুন, যে আমি মাঝে মাঝে ভাবি এটা, যখন কোন সিভিক ভলান্টিয়ার বা কোনো খোচরকে দিয়ে যখন পুলিশ রাস্তা দাঁড়িয়ে মাঝে মাঝেই দেখা যায় যে বিভিন্ন গাড়ি থেকে টাকা তুলছে, আমার মাঝে মাঝে মনে হয় যে আচ্ছা পিছনের গাড়িটাতেই তো বড় কর্তা, মেজকর্তা, সেজকর্তা, deputy commissioner, assistant commissioner, commissioner police থাকতে পারে, তো তার যদি নজরে পড়ে এই লোকটার ভয় নেই, তখন মনে হয় যে কনফিডেন্স লেভেলটা, অর্থাৎ জানেন যে এর কোনো ত্রাতা আছেন, পরিত্রাতা আছেন, এর মাথায় কেউ আছেন, ওই আড়িয়াদহের জয়ন্ত সিংয়ের যেমন মাথায় কেউ থাকেন, কিংবা ইয়ে এর কসবায় যে ঘটনাটা ঘটছে, মনোজিৎ মিশ্র যে ঘটনাটা ঘটেছে, এদের মাথায় তো গডফাদাররা থাকেন, ফলে তো গডফাদার আছেন, ফলে আমি যদি টাকা তুলি আমার কেউ কিছু করতে পারবে না। কিন্তু যে পুলিশ রাস্তা দাঁড়িয়ে টাকা তোলে তার কনফিডেন্স নিয়ে যখন ভাবি, কিন্তু সেই থানার ভেতরে ঢুকে যখন একজন মহিলা একটা শটান ফোন নিয়ে চলে যান, এবং তারপর পুলিশের কনফিডেন্সটা কি থাকবে বলুন? আমি বলছি মহিলার কনফিডেন্স নিয়ে তো আলোচনা করছি, এবার তো কোনো পুলিশ অফিসার আর বলবে না এই এরপর টেবিলের ওপর কোনো ফোন রেখে তোমরা কাজকর্ম করবে না, যে কেউ তুলে নিয়ে যেতে পারে। স্মার্ট ইংরেজি বলছে বলে ফোনটা নিয়ে চলে যাবে, হয়তো আলোচনা, আমি জানি না, বলতে চাই পাচ্ছি না, মানে পুলিশের মধ্যে আভ্যন্তরীণ বড়কর্তা, মেজকর্তা, সেজকর্তা থানার ভেতরে তারাই নিশ্চিতভাবে বলেছেন এই থানার ওপর এখন থেকে আর কোনো ওই টেবিলের ওপর ফোন রেখে করবে না। আমি বলছি দেখুন, একটা দোকানে চুরি হয়, একটা সোনার দোকানে চুরি হয়, একটা মুদির দোকানে চুরি হয়, একটা স্টেশনারি দোকানে চুরি হয়, একটা বইয়ের দোকানে চুরি হয়, তা বোঝা যায় যে সেখানে তো প্রহরী নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে প্রহরীর কাছে যাচ্ছি আমি এফআইআর করতে বা জিডি করতে, তার ফোনটাই নিয়ে পালিয়ে চলে যাচ্ছি, তার মানে আমি ধর্তব্যের মধ্যে আনি না। আবার মিডিয়াতে পুলিশের তরফ থেকে একটা লজিক দেওয়ার চেষ্টা হচ্ছে বা ইন্টারপ্রিটেশন করা হচ্ছে, মহিলার কি মাথায় কোনো গণ্ডগোল আছে, মনস্তাত্ত্বিক সমস্যা? আমি দেখুন পরিষ্কারভাবে বলি, যে যে মহিলা, ভদ্রমহিলা বলবো না মহিলা বলবো জানি না, তো যাই হোক, যে মহিলা পার্ক স্ট্রিট থানাতে এক মাস আগে এই কাণ্ড করতে জেলে গেছেন, তিনি আবার নিউ মার্কেট থানায় ঢুকেছেন, তার মানে তার একটা অসম্ভব কনফিডেন্স। আমি নিউ মার্কেটে কোনো দোকানে যেতে পারতেন তো সেখান থেকে একটা জিনিস নিয়ে চলে যেতে পারতেন, একটা জিনিস দেখতে গিয়ে আরেকটা জিনিস, প্রায়শই সব রিপোর্ট আমরা করি আপনাদের কাছে, যে সোনার দোকানে গেছি, গিয়ে একটা ওই হার জমা দিয়ে, একটা গয়না জমা দিয়ে, নকল গয়না জমা দিয়ে অন্য গয়না নিতে গিয়ে সে গয়না নিয়ে স্মার্টলি বেরিয়ে গিয়ে একটা বাইকে উঠে বেরিয়ে যাওয়া, মধ্যমগ্রামের একটা ঘটনা বলেছি, সেটা তো একটা মানে হয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে পুলিশের ফোন গায়েব করতে আমি থানায় ঢুকছি, এইখানে ভাবুন কনফিডেন্সটা। আপনারা হয়তো বলবেন যে এই কনফিডেন্সের সঙ্গে নবান্নের চোদ্দ তলা কী সম্পর্ক? আসলে এ রাজ্যে সামাজিক বা ক্রিমিনাল অফেন্স করাটা না একটা দস্তুর হয়ে গেছে, এবং করে তারপর রাজনৈতিক নেতাদের প্রোটেকশন পাওয়াটা একটা ন্যাচারাল ব্যাপার হয়ে গেছে। আমরা আর অবাক হই না। আমরা যখন শুনি যে কোথাও চুরি হচ্ছে, কোথাও ডাকাতি হচ্ছে, কোথাও লুট হচ্ছে, বা চুরি করে চাকরি পেয়েছে, নেতাকে টাকা দিয়ে চাকরি পেয়েছে, তখন আর অবাক অবাক হই না। আমরা জানি যে এটাই স্বাভাবিক, এটাই দস্তুর, এবং সেইখান থেকে গড়ে ওঠে একটা কনফিডেন্স চুরি করার জন্য। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, রিপাবলিক বাংলা সন্তু পান দেখছি চিৎকার করে বলছেন অমুক জায়গায় ওই নকল পরীক্ষার্থী গেছে পরীক্ষা দিতে কোনো একটা জায়গায়, তো আমি অবাক হই না, তার কারণ এটা তো ন্যাচারাল হয়ে গেছে। কি আছে পশ্চিমবঙ্গ, এখানে নবান্ন তো, নবান্নের মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে ক্ষমতায় সে বলেছেন, গিয়েছেন না ভবানীপুর থানা থেকে ক্রিমিনাল ছাড়িয়ে নিতে, ফলত ক্রিমিনালরা মনে করেন যে আমার প্রোটেক্টর বসে আছেন নবান্ন। ফলত আজকের দিনে দাঁড়িয়ে যখন নিউ মার্কেট থানাতে গিয়ে মহিলা ঝরঝর করে ইংরেজি বলে পুলিশের ফোনটাই তুলে নিয়ে চলে যায়, অবাক হওয়ার কিছু থাকে কি? ভাববেন, ভাবার জন্যই বললাম।